দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই Shamsun Nahar vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। একটি কমন রেসিপি, কিন্তু খেতে অসাধারণ ফুলকপি আর ট্যাংরা মাছের রেসিপি। বন্ধুরা, একটা লাইক দিয়ে আজকের রেসিপিটা দেখে নিও। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি সাত পিস ট্যাংরা মাছ, একটা ফুলকপি আর আলু নিলাম। চুলায় আমি কড়াই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর হচ্ছে এখানে দিয়ে দেব মশলা। তো আমার যে মশলাগুলি লাগবে সব কিছু আমি একসাথে বেটে নিছি। আমার এখানে লাগবে জিরা, রসুন আর সামান্য একটু আদা আর শুকনো মরিচের গুঁড়া। তো এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দেইনি, শুকনো মরিচটা আমি বেটে নিছি। দেখো এখানে সব মশলাগুলো একসঙ্গে আছে, আদা, জিরা, রসুন, শুকনো মরিচ সব একসাথে আমি দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো একটা লাইক দিয়ে। বন্ধুরা, এখানে আমার মনে হচ্ছিল একটু জিরা বাটাটা কম হয়ে যাবে, তাই আরও কিছুটা আলাদাভাবে জিরা বাটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। এখন আবারও কিন্তু মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। যত মশলা কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। আর মশলা ধোয়া বাটিটা ধুয়ে সামান্য একটু পানিও দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ একসঙ্গে দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে না নিলে ফুলকপির সাথে কষাতে গেলে ভেঙে যাবে, তাই মাছগুলো আমি আগে থেকে তুলে রাখবো। মাছ কষানো হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নিয়ে ফুলকপিগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, মাছগুলি কিন্তু কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু পানিও দিয়ে দিছিলাম মাছ কষা মাছগুলো কষানোর জন্য। তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো তুলে নিলাম। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি সব একসাথে দিয়ে দেব। বন্ধুরা, এখন হচ্ছে ফুলকপি আলু ভালো করে কষিয়ে নেব। ফুলকপি আলু কষানোর এই পর্যায়ে সিদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা দেখো, ঢাকনাটা আমি তুলে নিলাম আর ফুলকপি থেকে কতটা পানি পানি বেরিয়ে আসছে, এই পানিটা আমি শুকিয়ে নেব। তো সবজি ঢাকা দিলে কিন্তু তার থেকে পানি গলে। তো আবারও আমি একটু ঢেকে দিলাম। তো আমার কিন্তু ফুলকপি আলু কষানো হয়ে গেছে। কিছুক্ষণ একটু আবার নেড়ে দেব, তারপরে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। বন্ধুরা, ঝোলের পানিটা দেওয়ার আগেই আমি এখানে মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে আবারও একটু ফুলকপি আলুর সাথে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। খুব বেশি জোরে নাড়বো না, খুব বেশি নাড়বো না। তো একটু নিচ থেকে উপর নিচ করে দেব। আর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই ফুটানো পানি হতে হবে। ফুটানো পানি দিলে তরকারির স্বাদ কিন্তু বাড়ে। তো এখন ঝোলটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর আবারও আমি ঢাকা দিয়ে রান্না করব। এই যে দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনাটা আবার তুলে নিলাম কিছুক্ষণ পরে। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো আমি কিন্তু খুব বেশি নাড়াচাড়া খুব বেশি করিনি। তো শেষ পর্যায়ে চলে আসলাম। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছ ঝোলটাও কমে গেছে আর অসম্ভব লোভনীয় হয়েছে তরকারির কালারটা। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখতে দেখতে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এখন আমি চুলাটার জাল বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে যাব, তারপর আসবো। এই দেখো আমার আজকের ফুলকপি ট্যাংরা মাছের ফাইনাল লুক অসম্ভব লোভনীয় হয়েছে আর খেতেও সেই রকম টেস্টি।
তো আজকের ভিডিওটা তোমাদের যদি কারো কাছে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেও। তো আমি এখন একটি ডিশে তুলে নিলাম। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।